তো বন্ধুরা, আজকে কিন্তু আমি তোমাদের সাথে আলু পনির মটর দিয়ে একটা তরকারি রান্না দেখাবো। মা বাড়িতে নেই, রান্না আমাকেই করতে হবে, তো রান্নাটা করে ফেলি। আমার বাড়ির লোক বলে আমি নাকি এই তরকারিটা খুব ভালো করি। আসলে ছোটোবেলা থেকে আমার রান্না করতে খুব ভালো লাগে। তো চলো দেখা যাক তরকারিটা আজ কীরকম হয়, আর তোমাদের সাথেও শেয়ার করি তরকারিটা আমি কিভাবে করি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এখানে মাঝারি সাইজের তিনটি আলু কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি মটর, এটা কিন্তু আমাদের জমির নিজেদের চাষের মটর। নিয়ে নিয়েছি তিনটি মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ আর একটা টমেটো। বন্ধুরা নিয়ে নিয়েছি দুশো গ্রাম মতো পনির। বন্ধুরা গ্যাস অন করেছি, আর কড়াইটা কিছুক্ষণ গরম হোক। তো বন্ধুরা কড়া কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবার কিন্তু আমরা তেল দিয়ে দেবো, রিফাইন অয়েল। রিফাইন অয়েল দিয়ে দেবো পনিরটা ভেজে নেওয়ার জন্য। তো বন্ধুরা দেখো, তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমি ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এবার কিন্তু পনিরগুলো ভেজে নেব। প্রথম পনিরগুলো দিয়ে দিই। পনিরটা ভাজা হোক, আমি কিন্তু এইদিকে একটা গামলিতে নুন এবং জল একটু গরম করতে বসিয়ে দিলাম। এদিকে পনিরটা ভাজা হলে এই পনিরটা তেল থেকে তুলে কিন্তু এই নুন গরম জলে ডুবিয়ে রাখতে হবে। তা এবার দেখো বন্ধুরা, নাড়াচাড়া করলেও কিন্তু পনিরগুলো আর ভেঙে যাচ্ছে না। এবার কিন্তু বন্ধুরা পনিরগুলো আমরা তুলে নেব। এই গরম জলে কিন্তু আমরা পনিরগুলো দিয়ে দেবো। বন্ধুরা কড়া আর তেল কিন্তু প্রথম থেকেই গরম হয়ে আছে, তো এখানে জাস্ট আলুগুলো দিয়ে দেব। পনিরে নুন দেওয়া আছে বন্ধুরা, তাই পনিরে আর নুন দিতে হবে না, কিন্তু এখানে আলুগুলো ভাজার জন্য আমাদের কিন্তু নুন দিতে হবে। বন্ধুরা আমি কথা বলার সময় হয়তো বাইরে থেকে খুব নয়েজ আসবে, কারণ বলে রাখি আমাদের বাড়িটা কিন্তু একদমই রাস্তার ধারে, এবং সেই জন্য রাস্তা দিয়ে যেহেতু সব সময় প্রচুর যান চলাচল করে, সেক্ষেত্রে কিন্তু আওয়াজটা খুব হয়। ওয়েদারটা দেখো বন্ধুরা, খুবই সুন্দর, আকাশে মেঘ আছে, চারদিকে সবুজে সবুজ, ভোরের দিকে বেশ বৃষ্টিও হয়েছে। মাঝে মধ্যে কিন্তু আমরা এরকম উল্টে পাল্টে আলুগুলো ভেজে নেবো, নাহলে কড়ার নিচে লেগে যেতে পারে। এই আমি রান্না করতে গেলে দেখেছি কড়ার নিচে কীভাবে যেন লেগে যায়, সেই জন্য মা আমাকে একটা টিপস দিয়েছে যে ভাজাভুজি করার সময় হলুদটা যাতে না দিই, পরে মশলা কষানোর সময় হলুদটা দিলে হবে।
তো এবার ভেজে নিতে হবে। পেঁয়াজটা কিন্তু অনেকটা ভাজা হয়ে এসেছে। এবার কিন্তু আমি কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। এবার টমেটো দিলে কি হয়, টমেটোটা যাতে গলে যায় তার জন্য একটু নুন দেওয়া দরকার। এবার কিন্তু বন্ধুরা আদা বাটাটা দিয়ে দেবো। এবার কিন্তু যথারীতি আমি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেবো। আমি বলবো লঙ্কাটা কিন্তু আপনারা যেরকম ঝাল খান সেরকম মাফিক দেবেন, নাহলে কিন্তু সমস্যা হবে। একটু গরম জল একটু অ্যাড করে নিচ্ছি। দেখো বন্ধুরা, প্রায় কষা হয়ে এসেছে। সাইড দিয়ে দেখো অল্প অল্প করে কিন্তু তেল ছাড়ছে। সবার প্রথমেই কিন্তু ভিজিয়ে রাখা মটরশুঁটিগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার কিন্তু আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। এবার এই আলু ও মটর দিয়ে মশলাটা কিন্তু ভালো করে কষতে হবে আমাদের। কেটে রাখা এরকম একটা পেঁয়াজ ফালি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা কিন্তু ক্র্যাশ করে দিয়ে দেবো। রান্না করতে করতেই বাবা কিন্তু মাঝখানে একবার কল করেছিল, তাই জন্য মাঝখানে একটু প্রসেস দেখাতে পারিনি। প্রসেস অন্য কিছুই নয়, জাস্ট আমার স্বাদ মতো আমি একটু নুন দিলাম এবং একটু গরম জল অ্যাড করেছি। এবার কিন্তু আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছ এই জলটা গরম করে রেখেছিলাম, এই জলটা কিন্তু আমি এবার দিয়ে দেবো। গরম মশলা অ্যাড করে নিচ্ছি বন্ধুরা। গরম মশলা অ্যাড করে এবার একটু নাড়িয়ে নেব। বন্ধুরা আমি অ্যাড করে নেবো একটু কসুরি মেথি। দেখো জলটা কিন্তু অনেকটা টেনে গেছে আর রান্নাটাও বেশ শুকনো শুকনো হয়ে এসেছে। এবার কিন্তু আমি এই তরকারিটা নামিয়ে নেব, আমার রান্না কমপ্লিট। তো দেখো বন্ধুরা, আমার গরমা গরম আলু পনির মটরের তরকারি কিন্তু একদম রেডি।